Golden Agri YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটি মেশিন সম্পর্কে আপনাদের কাছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, আপনারা সচরাচর আমাদের এই চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও দেখে থাকেন। সবচাইতে স্পেশাল ভিডিওগুলো হচ্ছে মেশিনারিজ ভিডিও, এবং মেশিনারিজ ভিডিওর মধ্যে আমরা চেষ্টা করি যে কৃষিতে নিত্য নতুন যে মেশিনগুলো মার্কেটে আসে, সেগুলো জাপানি হোক, চায়না হোক, ইন্ডিয়ান হোক, যে কোনো কোম্পানি আসুক না কেন, যে কোনো দেশের আসুক না কেন, ওই ভিডিওগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি, মেশিন সম্পর্কে মোটামুটি একটা জানানোর চেষ্টা করি। তো আজকে আমরা যে মেশিনটা সম্পর্কে কথা বলবো সেটি হচ্ছে স্প্রে মেশিন। এবং এই স্প্রে মেশিনের আপনারা ভিডিও আরও এর আগে দেখেছেন, তখন হচ্ছে ওটা একটি সিঙ্গেল গান ছিল এবং এটি হচ্ছে ডাবল গান।
সিঙ্গেল গান,
এই দেখেন, সিঙ্গেল গান ডাবল গান বলতে যেটি সিঙ্গেল গান এটা হচ্ছে একটা দিয়ে আপনারা স্প্রে করতে পারবেন, আর ডাবল গান হচ্ছে একসঙ্গে দুটি দিয়ে স্প্রে করতে পারবেন। একসঙ্গে যখন যাদের চাষের যে জমিগুলোতে স্প্রে করবেন সেগুলো হচ্ছে এক যদি বড় থাকে, সময় বাঁচানোর জন্য দুইটা গান দুই পাশ দিয়ে আপনারা যখন ভিডিও করবেন তখন দেখা যাচ্ছে যে সময় অপচয় কম হবে।
ডাবল গান,
দেখুন, এই ঠিক এই জায়গাতে দুইটা হচ্ছে আপনার আউটপুট লাইন আছে।
ডাবল গান পাইপ।
এই আউটপুট লাইনে দুইটা আউটপুটের পাইপ আসবে এবং এই পাইপগুলো দিয়ে দুই পাশে দিয়ে আপনারা মোটামুটি যে পানি দেওয়ার ব্যবস্থা করা সেটা আপনারা করতে পারবেন। এবং এখানে কতটুকু পরিমাণে আপনার যে চাপটা যাচ্ছে সেটাও দেখানোর জন্য এখানে কিন্তু মিটার রয়েছে। আর এখানে হচ্ছে আপনার রোলকৃতভাবে যে পাইপগুলো আছে, এই পাইপগুলো আপনার রোলকৃতভাবে আপনারা এখানে রাখতে পারবেন। এখানে মোটামুটি কতটুকু পর্যন্ত আমরা পাইপ স্টক করতে পারবো?
এখানে আপনার 328 ফিট থেকে আপনার এখানে 500 ফিট পর্যন্ত অনায়াসে যাবে।
সর্বোচ্চ 500 ফিট পর্যন্ত। আপনার যেমন প্রয়োজন পড়বে সেই অনুপাতে আপনার পাইপ স্টক করতে পারবেন এবং সর্বোচ্চ এটি 500 ফিট পর্যন্ত আপনার স্টক করতে পারবেন। আচ্ছা, আমরা একটা বিষয় জানবো, একসঙ্গে তো দুইটাই স্প্রে করা সম্ভব হবে, এবং যখন দুইটাই স্প্রে করা হবে তার মধ্যে কি চাপের কম বেশি আসবে না দুইটা সমান তালেই আসবে?
না, সমান সমান তাহলে থাকবে, কারণ ইঞ্জিনটা 7.5 হর্স পাওয়ার ইঞ্জিন।
সমান তালেই আসবে। আচ্ছা, আমরা এখন যদি ইঞ্জিনের বিষয়টা যদি আমরা কথা বলতে যাই, সেই ইঞ্জিন যদি আপনারা বলেন যে এই ইঞ্জিনটা আসলে কত হর্স পাওয়ারের হবে, এটি হচ্ছে 7 হর্স পাওয়ারের একটি ইঞ্জিন, যেটি আমরা মোটামুটি 2 থেকে 3 হর্স 4 হর্স পাওয়ারের যে ইঞ্জিনগুলো রয়েছে এই ইঞ্জিনগুলোকে আমরা শক্তিশালী ইঞ্জিন বলে আমরা মনে করি। সেক্ষেত্রে নির্দ্বিধায় আপনার 7 হর্স পাওয়ার যে ইঞ্জিন রয়েছে এই 7 হর্স পাওয়ার দিয়ে আপনারা খুব সহজেই আপনারা স্প্রে করতে পারবেন।
হুইল আছে ভাই, চারটা হুইল আছে,
এবং এখানকার একটি মজার বিষয় হচ্ছে আপনার এটি যদি যে কোনোভাবে পরিবহন করার জন্য কিংবা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য আপনারা চারটে হুইল দেখতে পাচ্ছেন। একটি দেখেন দুটি হচ্ছে পিছনে ছোট হুইল এবং সামনে দুটি বড় হুইল। দেখুন হুইলের সাইজগুলো অনেক সুন্দর সুন্দর সাইজ, অটোমেটিকলিভাবে আপনারা মুভ করানোর জন্য এটি ব্যবহার করতে পারবেন। আর এটি সম্পর্কে আমরা একটু আরও বিস্তারিত জানবো, একটু এর কনফিগারেশনগুলো সম্পর্কে, কোন দেশের কিংবা কীরকম সার্ভিস।
মেড ইন চায়না।
হ্যাঁ, এটি মেড ইন চায়না এবং ডোকাটো ব্র্যান্ডের।
এটা ডোকাটো ব্র্যান্ডের, এই যে এখানে ব্র্যান্ড এই দেওয়া আছে, এই যে
আচ্ছা, দেখুন এখানে ডুকাটো ব্র্যান্ডের আছে এবং এই ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন।
ব্র্যান্ড
তো এটি যখন আমরা আপনাদেরকে আমরা হ্যান্ড ওভার করবো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে পাইপ সহ কিন্তু আপনারা 150 ফিট পাইপ আপনারা ফ্রি পেয়ে যাবেন।
150 ফিট পাইপ ফ্রি থাকবে, চাইলে এক্সট্রা নিতে পারবেন।
এবং আপনারা যখন যদি ভাবেন যে আপনার এখানে যেহেতু 500 ফিট পর্যন্ত স্টক করা যায়, সেক্ষেত্রে আপনার অতিরিক্ত যে পাইপ নিতে যাবেন 150-র পরে হচ্ছে 500 ফিট পর্যন্ত 350 ফিট আপনাদের এক্সট্রাভাবে আপনাদের ক্রয় করে নিতে পারবেন। আমরা যেটা মনে করি যে মোটামুটি 150 ফিট হলেই কিন্তু আপনাদের এনাফ হয়ে যাবে, কারণ আপনার এটা ট্রাভেল করা যায় যেহেতু, তাহলে সেক্ষেত্রে আশেপাশে যদি স্প্রে করার প্রয়োজন হবে তখন আপনার কিন্তু এই যে ধীরে ধীরে করে এটা কিন্তু আরেকজন মুভ করতে পারবে। সেক্ষেত্রে আমাদের 150 ফিট পাইপ যেটা আছে এই পাইপ দিয়ে আপনার কাজ সেরে নিতে পারবেন। আচ্ছা, এটা একটা আমরা যদি আনুমানিক একটা প্রাইস ধরতে পারি, এটা কিন্তু আপ ডাউন করে, একটা সম্ভাব্য একটা প্রাইস, যেটা যে প্রাইসের
এখন বর্তমান বাজার মূল্য 35,000 চলেছে।
এটা সময় সাপেক্ষে।
সাথে 150 ফিট পাইপ, ম্যানুয়াল বই, টুল বক্স তো থাকেই, দুইটা গান, আর এটা অবশ্যই পেট্রোল বা অকটেন দিয়ে চলে, মোটরসাইকেল ইঞ্জিন
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, এই বিষয়গুলো আমরা একটু কথা বলি। এটি কি চালিত?
পেট্রোল বা অকটেন দিয়ে চলে, মোটরসাইকেল ইঞ্জিন
আচ্ছা, মোটরসাইকেল ইঞ্জিন, পেট্রোল এবং অকটেন দুটোর দিয়েই ব্যবহার করতে পারবেন।
অকটেন দিয়ে চলে।
আপনার যেটা সুবিধা হয়, আপনার পেট্রোলও ব্যবহার করতে পারেন অথবা অকটেনও ব্যবহার করতে পারেন। এবং এক ঘন্টায় কতটুকু পর্যন্ত আমরা সার্ভিস পাবো এখানে?
এটা লিটারে আপনার 1.5 ঘন্টা যায়, এতে করে অনায়াসে উনি লিটারে 1.5 ঘন্টা যায়, এতে করে অনায়াসে উনি 1 একর জমি স্প্রে করতে পারবে লিটারে দিয়ে।
লিটারে, প্রতি লিটারে হচ্ছে আপনার 1.5 ঘন্টা সার্ভিস দিলে অনেক ভালো, কারণ ম্যাক্সিমাম সময় আমরা ধরি যে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিটের মতো যে সার্ভিসগুলো দেয় এগুলাই অনেক পর্যাপ্ত সার্ভিস দেওয়া হয় বলে আমরা মনে করি।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার 1.5 ঘন্টায় নির্দ্বিধায় চালাতে পারবেন।
বড় বড় বাগান বাড়ি সবজি ক্ষেত।
আপনাদের যাদের নিজস্ব বড় বড় সবজি ক্ষেত রয়েছে, একসঙ্গে যাদের স্প্রে করার সমস্যা মনে হয়, সেক্ষেত্রে আপনারা এই গানগুলো কিংবা এই স্প্রে মেশিনগুলো আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। তো এটি আপনারা যারা ক্রয় করতে চান সেক্ষেত্রে ক্রয় করার লিঙ্ক কিংবা নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশে আপনার কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি পেয়ে যাবেন। তো আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটি আপনারা কমেন্টস করে জানাবেন। দেখাবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।